হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন সবাই? যারা ঈশ্বরের কাছে শুধু অর্থ, সাফল্য এসব বা পার্থিব জিনিসগুলো কামনা করেন, তাদের জন্য একটা পদ্ধতি বলি। প্রথম কথা এটা জেনে রাখুন যে অর্থ, সাফল্য, উন্নতি এইসব কামনা করলে সেই কামনার মানে ভিখিরি হয়েই থেকে যাবেন সারা জীবন। সারা জীবন ওই ভিক্ষই করতে হবে, পরের জন্মেও আবার ভিক্ষে করতে হবে, তারপরের জন্য আরও জানা নেই কত জন্মে ভিক্ষে করতে হবে, তার কোনো ঠিক নেই আর কি। ঈশ্বরের কাছে চাইতে হয় মোক্ষ, ঈশ্বরকে ভালোবাসতে হয়। সন্তান তুল্য প্রেম করুন, কন্যাতুল্য প্রেম করুন, আগেও বহুবার বলেছি। যাই হোক, সেটা তো ভেতর থেকে না এলে হবে না। তা সেটার জন্য অনেক প্রসেস বলেছি, ধীরে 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 কীভাবে সেদিকে এগোনো যায়, সেগুলো ভিডিওগুলো দেখে নিয়ে আগের সেগুলোতে আছে। কিন্তু যারা অর্থ, মোক্ষ এগুলো সব চান, তাদের সঙ্গে তো দেনা পাওনার সম্পর্ক হয় ঈশ্বরের। ঈশ্বরও কিন্তু তখন দেনা পাওনার হিসেব করেন যে আপনি তাকে কতটা ভালো রেখেছেন, আপনি তাকে কতটা চাইছেন, আপনি তাকে কতটা ভালোবাসেন, কতটা তার আদর কতটা করেন, সেটাও কিন্তু হিসেব করেন তখন। সেই জন্যেই তখন চুন থেকে পান খসলেই বাড়িতে ক্ষতি হয়, দেখবেন। হ্যাঁ, দুর্গা পুজো, কালী পুজো, নারায়ণ পুজো, এদের বাড়িতে অনেক সময় ক্ষতি হয়, ত্রুটি হয়েছে, বলে ত্রুটি হয়েছে পুজোয়, পুজোয় নাকি ত্রুটি হয়েছে। ঈশ্বরকে আপনি ডাকবেন, নিজের বাবা মাকে ডাকবেন, তাতে তাকে মনের দুঃখের কথা বলবেন, তাতে আবার ত্রুটি কিসের? আসলে তো সব দেনা পাওনার সম্পর্ক। তো দেনা পাওনার কথা বলছেন, এটা দাও, সেটা দাও, ওটা দাও, সেটা দাও, এটা হয়নি, ওটা হয়নি, এটা খারাপ হয়ে গেছে, ওটা খারাপ হয়ে গেছে, এগুলো আমার ঠিক করে দাও, এখানে আমি বিপদে পড়ে গিয়ে আমার বাঁচাও। কিন্তু তার কথা কে ভাবছে? যখন তার কথা যখন ভাববেন না, সেও কিন্তু আপনার কথা ভাববেন না। দেনা পাওনার সম্পর্ক হয়ে গেছে তো। বাস্তবিক দুনিয়া চলার পরে দেখবেন সেও আপনার কথা ভাবছে না, ঝপঝপ করে বিপদ হয়ে যাচ্ছে বাড়িতে। হ্যাঁ, সুতরাং এই দেনা পাওনার সম্পর্কে কিন্তু ক্ষেত্রে কিন্তু একটা জিনিস খুব মাথায় রাখতে হবে, আপনি যেমন তার কাছে কিছু চাইছেন, তাকেও কিছু দিতে হবে। হ্যাঁ, গিভ অ্যান্ড টেক ভাই। ঈশ্বর আয়নার মতন, তাকে যেরম দেখাবেন সেরম দেখবে। হ্যাঁ, তাকে সন্তান হিসেবে চাইবেন, সন্তান হিসেবে দেখা দেবে, মা হিসেবে চাইবেন, মা হিসেবে দেখা দেবে, বাবা হিসেবে চাইবেন, বাবা হিসেবে দেখা দেবে, বন্ধু হিসেবে চাইবেন, বন্ধু হিসেবে দেখা দেবে, আর বেনে হিসেবে চাইবেন, বেনে হিসেবেই দেখা দেবে, ব্যবসাদার হিসেবে চাইবেন, মানে আমি এটা দিচ্ছি তুমি ওটা দাও, তখন হবে। হ্যাঁ, টাকা দাও, বাড়ি দাও, সাফল্য দাও, অর্থ দাও, ছেলের এই বিপদ ঠিক করে দাও, এইসব জিনিসগুলো করবেন না, এগুলো করলে খুব বিপদ আর কি। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে ঠাকুর ঈশ্বরও যে যার কাছেই কামনা করুন, সেও হিসেব করতে আরম্ভ করে আমাকে কী দিল, হবেই। যাক, ভালো থাকবেন, প্রেমে থাকবেন, রাধে রাধে।